আল্লাহ তাআলা বলছেন, হযরত ইব্রাহিমের কথাটা আল্লাহ তাআলা তুলায়া ধরছেন কোরআনের মধ্যে। 86 বছর বয়সে হযরত ইব্রাহিম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। হযরত ইব্রাহিম বৃদ্ধ হয়ে গিয়েছেন, এমন সময় আল্লাহ তাআলার কাছে তিনি একজন সন্তান চাইলেন, নেককার সন্তান। আমাদের যাদের সন্তান হয় না বা সন্তান হচ্ছে কিন্তু নেককার সন্তান হয় না, সব সময় আল্লাহর কাছে এই দোয়াটা করতে পারি, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ তাআলা তুমি পুত পবিত্র নেককার সন্তান আমাকে দান করো। রব্বুল আলামিনের কাছে দোয়া করা মাত্রই 86 বছর হযরত ইব্রাহিমের বয়স, 86 বছর বয়সে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। হযরত জিবরিল আমিনকে আল্লাহ তাআলা হুকুম দিলেন, জিবরিল যাও হযরত ইব্রাহিমকে সুসংবাদ দাও, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। একজন পুত্র সন্তানের সুসংবাদ তুমি হযরত ইব্রাহিমকে দিয়ে দাও। হযরত জিবরিল আমিন একজন পুত্র সন্তানের সুসংবাদ দিলেন যে হযরত ইব্রাহিম নবী আল্লাহ, আপনি শুনে রাখুন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেছেন এবং সাথে সাথে আপনার একটা পুত্র সন্তান আল্লাহ তাআলা দান করবে। হযরত ইব্রাহিম খুবই খুশিতে আত্মহারা হয়ে গেলেন। যেই লোকগুলোর সন্তান হয় না, 86 বছর বয়সে সন্তান হওয়া মানে কি? এটা অনেক কিছু না? তাহলে আল্লাহ তাআলা 86 বছর বয়সেও সন্তান দিতে পারেন কিনা? আল্লাহ তাআলা বাপ ছাড়াও সন্তান দিতে পারেন কিনা? তার দৃষ্টান্ত হলো 86 বছরের বৃদ্ধ মানুষকেও আল্লাহ তাআলা সন্তান দিতে পারেন। তার একটা দৃশ্য উদাহরণ হলো, উপমা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং আল্লাহ তাআলা পিতা ছাড়াও সন্তান জন্ম দিতে পারেন, তার উপমা হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা পিতা ছাড়া আরো দুইজনকে তৈরি করেছেন, হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বলেন ঠিক কিনা? তাহলে পিতা ছাড়াও আল্লাহ তাআলা সন্তান আল্লাহ তাআলা তৈরি করতে পারেন, আর এটা অসম্ভবের কিছু না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তান চাইলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, রব্বুল আলামিন তাকে পুত্র সন্তানের সুসংবাদ দান করলেন। আর আপনারা জানেন হযরতে ইব্রাহিমের একজন স্ত্রী ছিল, তার নাম হচ্ছে সারা, এই সারার বান্দির সাথে হযরতে সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বান্দি হাজরার সাথে যখন বিবাহ দিলেন, এই বিবাহের পরে তার গর্ভ থেকে হযরতে ইসমাইলের জন্ম হয়। 86 বছর খুশিতে 86 বছর সন্তান পাওয়ার পরে আল্লাহ তাআলার দরবারে এত পরিমাণে তিনি শুকরিয়া আদায় করলেন যে আল্লাহ, তুমি আমাকে 86 বছর বয়সে বৃদ্ধ অবস্থায় সন্তান দান করেছো, তোমার মতো বড় কোন রব আর হতে পারে না, তোমার মতো শরিক, তোমার সাথে শরিক আর কেউ হতে পারে না। আল্লাহ তাআলার প্রশংসা গুণগান করছেন। এরপরে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমের কথাটা কোট করে 102 নম্বর আয়াতে বলছেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। হযরত ইব্রাহিমের সন্তান ইসমাঈলের বয়স যখন 13 বছর, তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, তাফসীরে রুহুল মাআনিতেও এসেছে, আল্লাহর নবীর এই সন্তান হযরত ইসমাঈল যখন 13 বছর বয়সে উপনীত হলো, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া, তিনি যখন তার পিতার সাথে চলাফেরার উপনীত বয়সে পদার্পণ করলেন, এমন সময় হযরতে ইব্রাহিম বারবার স্বপ্নে দেখছেন যে তার প্রিয় বস্তু হযরতে ইসমাঈলকে তিনি জবাই করতেছেন। তার সন্তানকে ডাক দিয়ে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, ও আমার সন্তান ইসমাঈল, তোমার সাথে আমার কিছু কথা আছে, এইদিকে চলে আসো। হযরত ইসমাঈল চলে আসলেন ইব্রাহিমের কাছে। এমন সময় হযরত ইব্রাহিম হযরত ইসমাঈলকে লক্ষ্য করে, সন্তানকে লক্ষ্য করে বলছেন, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখছি, আন্নী আযবাহু, আমি তোমাকে জবাই করতেছি, আমি তোমাকে জবাই করতেছি, এটা আমি স্বপ্নে দেখেছি। এবার হযরত ইব্রাহিম তার সন্তানকে প্রস্তাব করলেন, ফানজুর মাযা তারা, অতএব চিন্তা ভাবনা করে দেখো তুমি কি করবে, তোমার সিদ্ধান্ত কি। এই জায়গায় হযরত, এই জায়গায় দুইটা কথা আছে। এক নম্বর কথা হলো যে হযরত ইব্রাহিম যখন ইব্রাহিমকে স্বপ্নে দেখানোর কারণ কি? আল্লাহ তাআলা তো ইব্রাহিমের নবীদের উপরে ওহী করেন, কিন্তু এই জায়গায় মহিলা করে স্বপ্ন দেখানোর মানে কি? স্বপ্নে বলানোর মানে কি যে তোমার প্রিয় বস্তু হযরত ইসমাঈলকে তুমি কোরবানি করো, এটা স্বপ্নে বলার উদ্দেশ্য একটাই, সেটি হচ্ছে মুফাসসিরগণ বলেন যে স্বপ্নে বলার উদ্দেশ্য একটা, সেটি হলো স্বপ্নে দেখলে মানুষ একটু কৌশল অবলম্বন করতে চায় যে না, স্বপ্নে দেখা কথা তো বাস্তবায়ন হতে পারে না। এখন আর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মূলত এটি একটি পরীক্ষা করলেন যে স্বপ্নে দেখানো, আমি স্বপ্নে দেখাচ্ছি দেখি হযরতে ইব্রাহিম অন্য কোনো কৌশল অবলম্বন করে কিনা, নাকি আমি আল্লাহর বানানো কথার উপরে তিনি কোরবানি করেন, এটা দেখার জন্য আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করার জন্য এই স্বপ্ন যুগে তাকে জানায়া দিলেন। এখন হাদিসের মধ্যে আসুন, অসংখ্য হাদিসের মধ্যে থেকে একখানা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। বুখারীর বর্ণনায় এসেছে, আল্লাহর নবী বলেন, রুইয়াল মুমিনি জুজউন মিন 46 জুজআন মিনান নুবুওয়াহ। মুমিনরা যখন রাত্রের শেষ প্রহরে স্বপ্ন দেখে, সত্য স্বপ্ন দেখে, এমন সত্য স্বপ্নটাও নবুয়তের 46 ভাগের এক ভাগ। হযরত ইব্রাহিম যখন সত্য স্বপ্ন দেখলেন, তিনি মনে করলেন যে না, আমি কোন কৌশল অবলম্বন করব না, রাজি খুশি করব কাকে? আল্লাহকে। এইবার হযরত ইব্রাহিম যখন ইসমাঈলকে লক্ষ্য করে বললেন, সন্তান আমার, ও আমার পুত্র, শুনে রাখো, ফানজুর মাযা তারা, তোমার সিদ্ধান্ত কি, তুমি আমাকে একটু জানায়া দাও। এই জায়গায় হযরত ইব্রাহিম তো আল্লাহর আদেশ পেয়েছেন, তিনি তো নবী। আল্লাহর আদেশ পাওয়ার পরে হযরত ইব্রাহিম চাইলেই কিন্তু নিজের সন্তানকে জোর করে ধরে জবাই করতে পারতেন, কিন্তু হযরত ইব্রাহিম এমন করলেন না। তার কারণ হলো এই জায়গা থেকে আমাদের ব্যক্তিগত জীবনের শিক্ষা এরকম হতে পারে। ব্যক্তিগত জীবনের শিক্ষা এমন যে সন্তানদেরকে, মেয়ে সন্তানদেরকে বিবাহ দিতে গেলে তাদের অনুমতির প্রয়োজন আছে না নাই? ছেলেদেরকে বিভিন্ন কাজের জন্য ছেলেদের সাথে পরামর্শের একটা বিষয় আছে, ছোট সন্তান হলে তার সাথে একটা পরামর্শের বিষয় আছে। এই পরামর্শের দিকে তাফসীর বিদারকগণ বলেন, তাফসীর বিদগণ বলেন যে এই ফানজুর মাযা তারা, হযরত ইব্রাহিম যে তাকে প্রস্তাব করলেন, এই প্রস্তাবের মাধ্যমে আমাদের জীবনের শিক্ষা এমন হতে পারে যে সন্তানদের সাথে আমরা পরামর্শ করব। এই জন্য আমরা ব্যক্তিগত জীবনে ইব্রাহিমের জীবন থেকে, ইসমাইলের জীবন থেকে শিক্ষা নিব তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলুন আমিন।
হযরত ইব্রাহিম তার সন্তান ইসমাঈলকে যখন বললেন, হযরত ইসমাঈল উত্তরে বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, ও আমার পিতামহ, আল্লাহ তাআলা আপনাকে যেই আদেশ করেছেন আপনি তা পালন করুন, আপনি তা সম্পূর্ণ করুন। হযরত ইসমাঈল ভেবেছেন আমার পিতা হযরত ইব্রাহিম একজন নবী, আর নবীদের স্বপ্ন তো ওহী, সুতরাং এটি অন্য কোনো কৌশল অবলম্বন করার সুযোগ নাই। বরং হযরত ইব্রাহিমকে ডাক দিয়ে বললেন, ও আমার পিতামহ, ইফআল মা তুমার, আপনাকে আল্লাহ তাআলা যে নির্দেশ দিয়েছেন আপনি তা পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় আমি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত থাকবো ইনশাআল্লাহ। ইসমাঈল জানেন যে আমি যদি বলি ধৈর্যশীল পাবেন, তাহলে এই পৃথিবীতে অনেক নবী রাসূল ছিল যারা ধৈর্যের পরীক্ষা দিয়েছে, আছে না নাই? ছিলেন কি ছিলেন না? তাহলে এই জন্য তিনি কৌশল অবলম্বন করে বলেছেন যে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত আমাকে পাবেন ইনশাআল্লাহ। এরপরে যখন হযরত ইব্রাহিম এবং ইসমাঈল তাদের জবাইকৃত জায়গার মধ্যে যখন চলে গেলেন, হযরত ইসমাঈল তখন তার পিতাকে বলছেন, বাবা তুমি আমার হাতগুলো বেঁধে দাও, আমার চক্ষুদ্বয় বেঁধে দাও এবং তোমার জামা কাপড়গুলো আটো করে নাও, গোছায়া গাছায়া নাও, যাতে করে রক্তের ছিটা ফোঁটা সেখানে না যায়, এবং আমাকে এমন ভাবে বেঁধে ফেলবে যাতে করে আমি নড়াচড়া করতে না পারি। হযরত ইসমাঈল যখন এই কথা বললেন, হযরত ইব্রাহিমের চোখে পানি। হযরত ইব্রাহিম তখন অপারগতা স্বীকার করে তিনি বাঁধলেন আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। কাকে খুশি করার জন্য? আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। হযরত ইব্রাহিম এমন ভাবে তাকে টান করত করে অর্ধেক কপাল তার মাটির সাথে লেগেছে আর গলাটা ডান পাশ। এমন অবস্থায় হযরত ইব্রাহিমকে লক্ষ্য করে সন্তান বলছেন, ইসমাঈল বাবা, তুমি ছুরিটা ভালো করে ধার দিয়ে নাও যাতে করে আমার কষ্ট না হয়। হযরত ইব্রাহিম তাই করলেন এবং তিনি যখন হযরত ইসমাঈলকে শোয়ায়া দিলেন, যখন ছুরি চালাবেন, ছুরি চালানো শুরু করলেন, এমন সময় ফেরেশতাকুল আল্লাহর তাসবিহ এবং তাহমিদ পাঠ করতেছেন, প্রশংসা করতেছেন এবং ফেরেশতাকুল আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তুমি এই বৃদ্ধ লোকটির উপরে রহম করো এবং এই ছোট্ট বালকটির উপরে বালকটিকে তুমি রক্ষা করো। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করলেন এবং হযরতে জিবরিল আমিনকে পাঠায়া দিলেন। হযরতে জিবরিল আমিন আসমান থেকে, জান্নাত থেকে সেই হাবিলের কোরবানি দেওয়ার ওই দুম্বাটা জান্নাতে পালছেন অনেক দিন পর্যন্ত। হযরতে ইসমাঈলের জায়গায় হযরতে ইব্রাহিমের ছুরির নিচে আল্লাহ তাআলা ওই যে দুম্বাটা দিয়ে দিবেন। তার কারণে হযরতে জিবরিল আমিন আসমান থেকে আসতেছেন। এমন সময় হযরতে জিবরিল আমিন এই অবস্থা থেকে তিনি হযরতে ইব্রাহিমের দিকে লক্ষ্য করে বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও ইব্রাহিম আপনাকে সালাম দিচ্ছি, ও ইব্রাহিম আপনি শুনে রাখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি আল্লাহু আকবারের তাকবীর দিতে দিতে পৃথিবীতে যখন নামা শুরু করলেন, এমন অবস্থা থেকে হযরতে ইব্রাহিম আসমানের দিকে তাকায়া দেখলেন হযরতে জিবরিল হাতের মধ্যে একটা দুম্বা নিয়ে আসতেছেন। হযরতে ইব্রাহিম এবার বললেন, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলার সাক্ষ্য দিচ্ছে আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নাই, আর কোনো ইলাহ নাই। এই দৃশ্য দেখে হযরতে ইসমাঈল ছুরির নিচে শোয়া, তিনি বললেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তিনজনের তিনটা বাক্য, হযরতে জিবরিল আমিনের আল্লাহু আকবার আল্লাহু আকবারের বাক্য, হযরতে ইব্রাহিমের বাক্য হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, হযরতে ইসমাঈলের বাক্য হচ্ছে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তিনজনকার বাক্য নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের উপরে এই তিনটা বাক্য মিলে একটা বাক্য তৈরি করে দিয়ে তার নাম রাখলেন তাকবীরে তাশরীক। কি রাখলেন? তাকবীরে তাশরীক। আজকে 9 তারিখ তো নাকি? 9 তারিখ ফজর থেকে নিয়ে আজকে 9 তারিখ, আরবির 9 তারিখ, জিলহজের 9 তারিখ। এই 9 তারিখ ফজর থেকে নিয়ে কয় তারিখ পর্যন্ত? 13 তারিখ আসরের নামাজ পর্যন্ত যারা পুরুষ আছেন তাদের জন্য আওয়াজ দিয়ে, আর যারা নারী আছে তাদের জন্য নিম্ন স্বরে একবার বলা ওয়াজিব। আল্লাহ তাআলা ওয়াজিব করাইয়া দিলেন। হযরতে জিবরিল, হযরতে ইব্রাহিম, ইসমাঈলের এই তিনজনের কালিমাকে আল্লাহ তাআলা আমাদের উপরে ওয়াজিব করে দিয়েছেন। মোট 23 ওয়াক্ত নামাজ। এখন আসুন, হযরতে ইব্রাহিম এবার জবাই করলেন। দেখতেইছেন এমন সময় হযরতে ইব্রাহিমের ছুরির নিচে আল্লাহ তাআলার হুকুমে ওই যে হাবিলের দুম্বাটা আল্লাহ তাআলা হযরতে ইব্রাহিমের ছুরির নিচে জিবরিলের মাধ্যমে দিয়ে দিলেন। হযরতে ইব্রাহিম এবার বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করলেন। ওই জবাই হয়ে গেল।
হযরতে ফেরেশতাকুল সকলে আল্লাহ তাআলার তাসবিহ এবং তাহমিদ পাঠ করতে লাগলেন যে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহর মতো আর কেউ নাই, আল্লাহ তাআলার সাথে শরীক আর কাউকে করব না। এরকম ফেরেশতাকুল আল্লাহর প্রশংসায় মগ্ন থাকলেন। এবং যদি হযরতে ইব্রাহিমের সন্তান ইসমাইল যদি জবাই হয়ে যেত, তাহলে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রত্যেক সন্তান, প্রত্যেক ছেলে সন্তানকেই কোরবানি প্রত্যেক বছরে দিতে হতো, ঠিক কিনা? আল্লাহ তাআলার ইচ্ছা এটা ছিলেন না। আল্লাহ তাআলার ইচ্ছা হলো ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, আল্লাহ তাআলা যখন তারা উভয়ে আনুগত্য স্বীকার করলো, হযরতে ইব্রাহিম ইসমাইল দুইজনেই যখন আল্লাহ তাআলার আইনকে বাস্তবায়ন করার চেষ্টা করলো, আসলামা আনুগত্য করলো, ওয়া তাল্লাহু লিল জাবিন, এবং যখন তারা ওই জবাইয়ের জায়গায় পৌঁছালো, এমন সময় আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি তখন হযরত ইব্রাহিমকে ডাক দিলাম, ও ইব্রাহিম শোনো শোনো, এই দিকে তাকাও, আমি আল্লাহ তোমাকে ডাক দিছি ফেরেশতার মাধ্যমে। কদ সাদ্দাকাতার রুইয়া, তুমি তো স্বপ্নে দেখেছো, এই স্বপ্নকে বাস্তবায়ন করে ফেলেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আর আমি আল্লাহ পুণ্যবানদেরকে এবং নেককার ব্যক্তিদেরকে এই রকম করে প্রতিদান দিতে থাকি, প্রতিদান দিতে থাকি, আমি আল্লাহ প্রতিদান দেই। এবার বললেন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা একটা আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট পরীক্ষা ছিল। তাহলে এই পৃথিবীতে আমরা আসছি পরীক্ষা দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? পরীক্ষা দেওয়ার জন্য, ঈমান আমল বাড়ানোর জন্য, ঈমান আমল বাড়ানোর জন্য, পরীক্ষা দেওয়ার জন্য। হযরত ইসমাঈল যেমন পরীক্ষার মধ্যে পাশ করে গেছেন, ইব্রাহিম পরীক্ষায় পাশ করেছেন, ঈসা ইবনে মারিয়াম পরীক্ষায় পাশ করেছেন, সমস্ত নবী রাসূলগণ পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছেন এবং তারা তাদের অন্তর আত-তাকওয়া হাহুনা, আল্লাহ নবী বলেছেন তাকওয়া হাহুনা, তাকওয়া আমার এখানে। সুতরাং আল্লাহর নবীর এই কথা অনুযায়ী যারা যারা পরীক্ষা দিয়েছেন, তার মানে বোঝা যায় তারা নিজেদের ঈমান আমল দিয়ে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি রাজি খুশি করে তারা কিন্তু তাকওয়ার পরীক্ষা দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরবানির ইতিহাস থেকে কোরবানির এক নাম্বার কনসেপ্ট হচ্ছে আমরা যেন সকলেই আল্লাহ তাআলার আনুগত্যের জন্য কোরবানি করি, লৌকিকতার জন্য নয়। আমরা মানুষ দেখানোর আমি কোরবানি না করলে অমুকে অমুক কথা বলবে, বাজারে কিভাবে যাব, মসজিদে কিভাবে যাব, এত টাকা পয়সা থাকার পরেও কোরবানি দেয় না, এর ভয়ে আমি কোরবানি দিচ্ছি, গোশত খাওয়ার জন্য কোরবানি দিচ্ছি, কসম খোদার কোরবানিগুলো সহি হবে না। আমি আজকে ফতোয়ার দিকে যাচ্ছি না, গতদিন অনেক মাসালা বলা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইখলাসের সাথে ঈমানের সাথে কোরবানি দেওয়ার তৌফিক দান করুক।